প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস সেভেনের একটি সংস্কৃত প্রশ্ন আলোচনা করবো। দেখতেই পাচ্ছ তোমাদের ফুল মার্কস থাকে পঁচিশ এবং সময় থাকে পঞ্চাশ মিনিট। এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রশ্ন, সম্পূর্ণ একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের জন্য আমি প্রশ্নটি সংগ্রহ করেছি একটি স্টুডেন্টের কাছ থেকে, ঠিক আছে? তাই তোমরা ভিডিওটিকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ তোমাদের যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষাটি হবে ক্লাস সেভেনে, তোমরা এই প্রশ্ন থেকে হুবহু অনেকগুলি প্রশ্নই কমন পেয়ে যাবে। তো চলো দেখে নিয়ে যাক প্রশ্নটি কি আছে। দেখো একের দাগে কি বলেছে না, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রতিটি প্রশ্নের মান কিন্তু থাকবে তোমাদের এক নাম্বার করে, তো চারটে করলে তোমরা চার নাম্বার পাবে, ঠিক আছে? দুইয়ের দিকে দেখো কি বলা আছে, দুইয়ের দিকে বলেছে শুদ্ধ বানানটি লেখো যে কোনো তিনটি। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান আছে এক নাম্বার করে, তিনটে করলে তোমরা তিন নাম্বার পাবে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি খাতায় তুলে নাও। তিনের দাগে বলেছে মাতৃভাষায় অনুবাদ করো যে কোনো চারটি। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে এক নাম্বার করে, তো চারটে করলে তোমরা চার নাম্বার পাবে। তারপরে দেখো চারের দাগে কি বলছে, সংস্কৃত অনুবাদ করো যে কোনো চারটি। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান আছে এক নাম্বার করে, তো যে কোনো চারটি করলে তোমরা চার নাম্বার পাবে। পাঁচের থেকে বলছে সন্ধি বিচ্ছেদ করো যে কোনো দুটি। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান আছে এক নাম্বার করে, তো যে কোনো দুটি করলে তোমরা দু নাম্বার পাচ্ছ। ছয়ের দিকে বলেছে সন্ধি যুক্ত করো যে কোনো দুটি। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান আছে এক নাম্বার করে, তো যে কোনো দুটি করলে তোমরা দু নাম্বার পাচ্ছ। সাতের থেকে বলেছি পূর্ণ বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এক নাম্বার করে, ছটি করলে তোমরা ছ নাম্বার পাচ্ছ, ঠিক আছে? ধাতু কাকে বলে, ধাতু তিনটি রূপ। এখানে যে কটা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার জন্য। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।